ঔষধ ছাড়াই বাচুন সারা জীবন। প্রতিদিন নিয়ম করে সকালে বিকালে 1 ঘন্টা যোগা করুন, সঙ্গে সুষম আহার, ফল, সবজি, নিয়মিত ঘুম এবং পরিমিত জল খেয়ে। প্রথমে আপনি কি করবেন? পদ্মাসনে বসুন, বসে ধ্যান মুদ্রা করুন। যে কোনো যোগা শুরুর আগে ধ্যান করে মনকে শান্ত স্থির করে নিলে যোগা ভালো হয়। বাবু আসনও বসতে পারেন বা সিদ্ধাসনও বসতে পারেন। এবার দুই হাতকে হাঁটুর উপরে রাখুন, হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে চেপে ধরুন। অনেক সময় বসে থাকুন। এটা আপনি যে কোনো সময় করতে পারেন, সকালে, বিকালে বা রাতে বিছানায় বসেও আপনি করতে পারবেন। ভীষণ ভীষণ উপকার, ভীষণ উপকার। আপনার মানসিক শান্তি, মাথা গরম থাকলে মাথা ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে, আপনার শরীরের বিভিন্ন সমস্যা কমে যাবে একটি ব্যায়ামের মাধ্যমে এবং আপনার স্মৃতিশক্তি অনেক বেশি বেড়ে যাবে। যেসব বাচ্চারা পড়াশোনায় ভালো না, তারা এই ব্যায়ামটি করলে তাদের স্মৃতিশক্তি বাড়বে এবং তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। এবার করুন যোগমুদ্রা। বাবু আসনে বসে ডান হাত পিছনে নিন, বাঁ হাত দিয়ে চেপে ধরুন। তারপর জোরে নিঃশ্বাস টেনে মাথাকে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথা নিচু করুন। একটু সময় রাখুন, তারপর আবার ধীরে ধীরে নিঃশ্বাস নিতে নিতে মাথাকে তুলুন, জায়গায় এসে নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে চারবার হবে, নিঃশ্বাস টানা ছাড়া। যে কোনো ধরনের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাথার ব্যথা, যে কোনো সমস্যা কমাতে এই ব্যায়ামটি অদ্বিতীয়। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে 5 বার করে। আপনি অনেক অনেক উপকার পাবেন। আপনার শরীর মন শান্ত হয়ে যাবে, শরীরে রক্ত চলাচল ভালো হবে, হার্ট ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, লিভারের কার্যক্ষমতা বেড়ে যাবে, হজম ভালো হবে, খিদে ভালো হবে, আপনি ভালো ঘুমাতে পারবেন। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন, আপনি একদম ধীর স্থির শান্ত হয়ে যাবে আপনার মন। এরপর করুন গোমুখাসন। ঘুম হয় না রাতে? কোনো চিন্তা নেই, ঘুমানোর আগে 5 বার এই ব্যায়ামটি করুন। প্রথমে দুই পা সোজা করে বসুন, তারপর ডান পায়ের ওপর বাঁ পা তুলুন বা বাঁ পায়ের ওপর ডান পা তুলে দিন। যেই পা সামনে থাকবে সেই হাত মাথার ওপর দিয়ে পিছনে ঘুরিয়ে নিন এবং অন্য হাত নিচ দিয়ে এনে ওই হাতের আঙুলকে লক করে ধরুন। এইভাবে আপনি বসে থাকুন 1 মিনিট বা 2 মিনিট, যে যতটা পারবেন।
তারপর মনে মনে 20 গুনুন, সেটুকু সময় থাকলেও হবে। এইভাবে আপনি 5 বার করুন, সকাল সন্ধ্যা খালি পেটে অথবা ঘুমানোর সময়। এই ব্যায়ামটি খাওয়ার পরেও করা যায়। ভীষণ ভীষণ ভালো ঘুমাবেন, মনের দুশ্চিন্তা, দুর্ভাবনা, কুভাবনা চলে যাবে, নিশ্চিন্ত ঘুমাবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখবেন না, ঘুমের মধ্যে জেগে উঠবেন না, ঘুমের মধ্যে কেঁপে উঠবেন না। ভীষণ ভীষণ ভালো উপকারী ব্যায়ামটি। যারা যারা করছেন উপকার পাবেন। শুরু করুন, আমাদের সঙ্গেই করুন, বিকেল 5টায় শুরু করুন, আধ ঘন্টা করে করুন। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আর এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিছু নিয়ম মেনে চলবেন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কম খাবেন, তেল মশলাদার খাবার কম খাবেন, সুষম আহার গ্রহণ করবেন, খাবার পাতে একটু শসা, একটু টক দই খাবেন, আপনার হজম অনেক অনেক ভালো হবে। হজম ভালো হলেই তো শরীর ভালো থাকে। যত সমস্যা আমাদের পেটে, পেট ভালো যার সব ভালো তার। তাই আপনি হজমটা ভালো করার চেষ্টা করবেন। খাবার পাতে জল খাবেন না, খাবার খাওয়ার 30 মিনিট আগে অথবা 30 মিনিট পরে জল খাবেন। খুব ধীরে ধীরে খাবার চিবিয়ে খাবেন, আর জল সবসময় বসে হাতে গ্লাস নিয়ে খাবেন, তাহলে আপনার আর কখনও কিডনির সমস্যা হবে না। আর পারলে একটু আয়রন জাতীয় ফল খাবেন, শসা, পেয়ারা, কলা, যার যেমন সামর্থ্য একটা দুটো করে ফল খাবেন, তাহলে আপনার শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন থাকবে এবং শরীরে রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না। কথায় বলে না রক্তের জোর, হিমোগ্লোবিন সঠিক থাকলে আপনার শরীরে বিবিধ রোগ প্রবেশ করতে পারবে না। এভাবে আপনি নিয়মিত ব্যায়াম করুন, আপনি অনেক অনেক ভালো থাকবেন। আর খোলামেলা জায়গায় একটু ব্যায়াম করার চেষ্টা করবেন, খোলামেলা জায়গায়। এবার একটু পায়ের ব্যায়াম করুন, দুই পা সামনে, পায়ের পাতা উঁচু নিচু, ধীরে ধীরে পায়ের পাতা উঁচু নিচু করুন। পায়ের ব্যথা, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সমস্ত কিছু ব্যথা কমে যাবে একটি ব্যায়ামের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ, নমস্কার।